একদম চুপ, একদম চুপ। পালাবার চেষ্টা করবি না, একদম গুলি করে দিব।
হাই, সত্যি করে বল, রাবেয়াকে খুন করলি কেন বল?
তোর কি এই পৃথিবীতে আর কোনো মেয়ে ছিল না? কেন এই মেয়েটার জীবন নষ্ট করলি?
বিশ্বাস করেন, আমি রাবেয়ার অনেক ভালোবাসতাম।
একদম মিথ্যা কথা বলার চেষ্টা করবি না। তুই ভালোবাসতি? হুম? তোর মতো খুনি কখনো ভালোবাসতে পারে না।
তোর মতো কসাই মুখে কোনো ভালোবাসা হয় না।
ওকে চলো এবার কাটো, এবার ডায়লগ কাটো, একটা পর একটা ধরো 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 ধরো, যে যেরকম ছিল এরকম থাকো, একসাথে থাকো।
আরে না, রাখো কষাই। হিমু, তুমি এখানে কষাইগিরি করো না।
এই, এবার একটা একটা ডায়লগ বলে দাও। চলো
ডায়লগ যা আছে তাই দেবো।
ঠিক আছে,
চলো
চলো চলো, একদম পালানোর চেষ্টা করবি না, গুলি করে দিব। 5 4 3 2 1 0 roll action.
একদম পালাবার চেষ্টা করবি না, গুলি করে দিব।
বল, সত্যি করে বল, রাবেয়াকে খুন করলি কেন?
তোর কি এই পৃথিবীতে আর কোনো মেয়ে ছিল না?
তোর কি বিয়ে করার জন্য পৃথিবীতে আর কোনো মেয়ে ছিল, অভাব ছিল? এভাবে মেয়েটার জীবন শেষ করে দিলি কেন?
তোর কি বিয়ে করার জন্য এই পৃথিবীতে আর কোনো মেয়ে ছিল না? কেন মেয়েটার জীবন শেষ করলি?
বিশ্বাস করেন, আমি রাবেয়ার অনেক ভালোবাসতাম।
একদম মিথ্যা বলার চেষ্টা করবি না। তুই ভালোবাসতে পারিস না, তোর মতো একটা খুনি কখনো ভালোবাসে না। যদি ভালোবাসতি, দাঁড়াও, যদি রাবেয়াকে ভালোবাসতি তাহলে খুন করতি না।
তুই যদি রাবেয়াকে ভালোবাসতি, রোল।
সত্যি করে বল, কেন মারলি?
বিশ্বাস করেন, আমি রাবেয়ার অনেক ভালোবাসতাম। রাবেয়া বিদেশ চলে যাবে শুনে আমার রাবেয়া
যখন জানলাম রাবেয়া আমাকে ডিভোর্স দিয়ে ইতালি চলে যাচ্ছে, তখন রাবেয়াকে না পাওয়ার জন্য
এই ডায়লগ সঞ্চিতার ডায়লগ কি পুরো ঠিক আছে?
কষায় কষাই মুখে কখন ভালোবাসা শোভা না।
চুপ কর, তোর মতো কষাইয়ের মুখে কখনো ভালোবাসা শোভা পায় না। Rolling 5 4 3 2 1 0 roll.
role. Role.
তোমার কিউটা দিয়ে দিও। বিশ্বাস করুন আমি রাবেয়াকে অনেক অনেক ভালোবাসতাম। যাই, rolling 5 4 3 2 0 roll action.
বিশ্বাস করুন, আমি রাবেয়ার অনেক ভালোবাসতাম।
চুপ, চুপ কর। তোর মতো কসাইয়ের মুখে ভালোবাসার কথা একদম মানায় না।
তুই যদি রাবেয়াকে ভালোবাসতি তাহলে এভাবে নির্মমভাবে হত্যা করতি না।
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
Rolling 5 4 3 2 0 roll action.
তুই যদি রাবেয়াকে সত্যি ভালোবাসতি তাহলে এইভাবে তুই যদি রাবেয়াকে সত্যি ভালোবাসতি তাহলে নির্মমভাবে হত্যা করতি না।
বিশ্বাস করুন, আমি রাবেয়ার অনেক ভালোবাসতাম। যখন শুনছি সে আমাকে ডিভোর্স দিয়ে ইতালি চলে যাবে, তখন আমি।
রাবেয়াকে না পাওয়ার যন্ত্রণা, ক্ষোভ আমাকে হিতাহিত জ্ঞান শূন্য।